Hello everyone.
তো আমরা আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম আগের দিন, যেখানে আমি ননাইয়ের জন্য ফার্স্ট ক্রাই থেকে জামা অর্ডার করছিলাম। তো সেই জামাগুলো আজকে চলে এসেছে। তো আজকে আমি সেইগুলোই দেখাচ্ছি যে নানাইয়ের জন্য আমরা কি কি জামা অর্ডার করেছিলাম। তুমি নেবে তো বেটা? কত জামা দেখো, আস্তে আস্তে ছিঁড়ে
প্রথমে লাল থেকে শুরু করি আমরা।
এটার থেকে নেবে? আচ্ছা বের করো।
এইটা তো মার্ডার বলতো, এটা আমি বলেছিলাম তো এটা হবে হয়তো।
হুম, আচ্ছা বেশ, দেখাও তোমার বন্ধুদেরকে কেমন হয়েছে একটু বলবে।
এইটা তো এটা এটা তো
আচ্ছা দেখাও, তুমি দেখাও।
এটা তাই, আর এটা
এই যে প্যান্ট, এটা জামাটা উল্টো দিক দেখানো হচ্ছে বেটা। এই দেখো জামা,
এটা হাত আমার তাই
এটা তুমি কবে পরবে বেটা?
দুর্গা পুজোতে
দুর্গা পুজোয় পরবে, ক্রিসমাসে।
ক্রিসমাস।
পছন্দ হয়েছে তোমার এটা মা?
এবার শুরু হবে এইটা থেকে। চলো
হুম, এটা এটা কি বেটা?
রেইনবো, চলো করি।
রেনবো। হুম, দাঁড়া আসছি।
রেইনবো রেইনবো মা
এই যে এটা প্যান্ট, এটা জামা প্যান্ট একই। তোমার পছন্দ হয়েছে মা? হুম,
হ্যাঁ দেখো এটা আমার
দুটো, এখনো আর একটা আছে, এটা আবার স্মাইলি,
ফ্লাওয়ার,
ফ্লাওয়ার স্মাইলি।
ফ্লাওয়ার মারি।
হুম,
চলো এটা দেখি আমরা। কেন
হলো। এদিকে সোজা করো, এইদিকে ঘুরে দেখাও।
বাই চ্যানেল
হুম, এটা এটা তোমার সুইট শার্ট মা, সুইট শার্ট। এই যে এটা পরে তুমি বেরু বেরু যাবে, ডান্স ক্লাস যাবে, স্কুল যাবে, তুমি এটা পরবে? আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি দেখাচ্ছি।
শুধু টুপিটা পরবো।
তো আমি দু সেট জামা অর্ডার করেছিলাম, ফুল হাতা, যেহেতু ঠান্ডা পড়ে গেছে সেই জন্য দু সেট জামা অর্ডার করেছিলাম, আর একটা এই সুইট শার্ট অর্ডার করেছিলাম। তো মেয়ে এখন সুইট শার্টটা পরবে, তো দেখাই। দাঁড়াও মা, খুলি চেনটা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এই দেখো আমার মা পুষি, জিজ্ঞাসা করো আমাকে কেমন লাগছে। হুম, এটা আটাক মাঝে সাটাকলি না কি সব বলছে।
আদা বাটিক সাজাকরে।
তোমার মেয়েকে কেমন লাগছে সবাই Comment করে জানাবে। তুমি জিজ্ঞাসা করো, খুলে দিলে হয়ে গেল।